এক জঙ্গলের প্রান্তে তিনটি বন্ধু থাকত। তারা ছিল তিনটি শুকর। তাদের নাম ছিল ঝিনুক, মিন্টু আর রবি। তিনজন খুব মজার ছিল, কিন্তু বিপদে পড়লে সবসময় একে অপরকে সাহায্য করত। তাদের বন্ধুত্ব ছিল জঙ্গলের সবার কাছে উদাহরণ। তারা একে অপরকে ছাড়া কিছু ভাবতেই পারত না। তাদের দিন কাটত খেলাধুলা করে। তারা ফল খেত আর নিজেদের মধ্যে গল্প করত কুঁড়ে ঘরে বসে। জীবনের প্রতিটি দিন ছিল যেন খুব আনন্দের। কিন্তু একদিন সেই সুখময় জীবনে বিপদ নেমে এলো। সেই জঙ্গলেই থাকত বাঘ রাজু। সে ছিল জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। তার গর্জন শুনলে জঙ্গলের ছোট বড় সব প্রাণী পালিয়ে যেত। একদিন রাজু খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে বের হলো। অনেকক্ষণ খুঁজেও কিছু খেতে না পেয়ে তার ধৈর্য শেষ হয়ে যাচ্ছিল। ঠিক তখনই দূর থেকে ঝিনুক, মিন্টু আর রবিকে দেখতে পেল। তারা তখন নিজেদের ছোট্ট কুঁড়ে ঘরের সামনে বসে ফল খাচ্ছিল আর হেসে হেসে গল্প করছিল। হঠাৎ রাজু গর্জে উঠল।
হা হা হা, তোরা আজ আমার খাবার, তোদের কেউ বাঁচাতে পারবে না।
রাজুর গর্জনে ঝিনুক এত ভয় পেয়ে গেল যে কাঁপতে কাঁপতে রবির পেছনে লুকিয়ে পড়ল। মিন্টু ভয় পেলেও শান্ত থাকার চেষ্টা করল। রবি মাথায় একটা বুদ্ধি নিয়ে বলল,
ভয় পাস না, আমরা যদি একসাথে থাকি তাহলে এমনকি বাঘও আমাদের হারাতে পারবে না। আমাদের বুদ্ধি আর একতাই আমাদের অস্ত্র।
তিন বন্ধু মিলে তাড়াতাড়ি একটা পরিকল্পনা করল। ঝিনুক বলল,
আমি মাটি খুঁড়তে পারি, আমি একটা গর্ত বানাব।
মিন্টু বলল,
আমি গর্ত ঢেকে দেব যেন বাঘ টের না পায়।
রবি হেসে বলল,
আর আমি বাঘকে উত্তেজিত করে এখানে টেনে নিয়ে আসব।
তারা কাজ শুরু করলো। ঝিনুক মাটি খুঁড়ে একটা গভীর গর্ত তৈরি করলো। এরপর মিন্টু সেই গর্তের উপর শুকনো পাতা, লতা পাতা আর ডালপালা দিয়ে গর্তটা ঢেকে দিল। গর্ত বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না। সব ঠিকঠাক করার পর রবি বাঘের সামনে গিয়ে বলল,
তুই যদি এতই শক্তিশালী হোস তবে আমাকে ধর, আমি তাদের মধ্যে সব থেকে তাড়াতাড়ি দৌড়াতে পারি।
আমি তোকে খেয়ে ফেলবো, তুই আমার হাত থেকে পালাতে পারবি না।
সে রবির পেছনে ছুটতে শুরু করলো। রবি তাকে তাকিয়ে গর্তের দিকে দৌড়ে যেতে লাগলো। ঠিক গর্তের কাছে এসে রবি লাফ দিয়ে পাশ কাটিয়ে চলে গেল, কিন্তু বাঘ সেটা বুঝতে পারল না। সে সোজা গর্তে পড়ে গেল। গর্তে পড়ে বাঘ চিৎকার করতে লাগলো।
আহ, আমাকে এখান থেকে বের কর, আমি তোদের কোনো আক্রমণ করব না, আমাকে এখান থেকে বের কর, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোদের।
তিন বন্ধু গর্তের ধারে এসে দাঁড়ালো। রবি বলল,
তুই যদি সত্যি প্রতিশ্রুতি দিস তাহলে আমরা তোকে ছেড়ে দেব, কিন্তু যদি আবার আমাদের আক্রমণ করিস তবে তবে তোকে আর ছাড়বো না।
বাঘ ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
আ আমি কথা দিচ্ছি, আমি তোমাদের আর কখনো বিরক্ত করব না, আমাকে এখান থেকে বের করো তোমরা।
তিন বন্ধুরা মাটি সরিয়ে গর্ত খুলে দিল। রাজু তৎক্ষণাৎ জঙ্গলের গভীরে পালিয়ে গেল। সে আর কোনোদিন শুকরদের দিকে ফিরে তাকায়নি। এরপর থেকে জঙ্গলের সবাই তিন বন্ধুর সাহস আর বন্ধুত্বের গল্প শোনার জন্য মুখিয়ে থাকত। ঝিনুক, মিন্টু আর রবি বুঝল, একসঙ্গে থাকলে যে কোনো বিপদকে জয় করা সম্ভব, আর তাদের বন্ধুত্ব আগের চেয়ে আরও মজবুত হয়ে উঠল। তারা আবার আগের মতো আনন্দে দিন কাটাতে শুরু করলো। তাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল, একতাই সবচেয়ে বড় শক্তি, আর বন্ধুত্ব সব বাধা পার করতে পারে।
হ্যালো বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি কেমন হবে তা আপনারা লিখে পাঠাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব পরবর্তী গল্পটা আপনাদের মতো তৈরি করার।